এশিয়া ও টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য এখন থেকেই দলকে প্রস্তুত করা হচ্ছে। কোচ মোহাম্মদ সালাহউদ্দিন বলছেন, লিটন আগের ভুল থেকে শিক্ষা নিয়ে দারুণভাবে দলকে নেতৃত্ব দেবেন। টি-টোয়েন্টির প্রস্তুতি ক্যাম্পে সৌম্য, মাহেদী, শান্তদের ব্যাটিং স্কিলে বড় পরিবর্তন আনা গেছে বলে মনে করেন সালাহউদ্দিন।
কখনো সৌম্য, কখনো ইমন, কখনো বা মাহেদী, এভাবে একের পর এক তারকাদের ভুল ত্রুটি ধরিয়ে দিয়েছেন। ক্লোজ ডোর অনুশীলনে কাজ করেছেন স্কিল নিয়ে। পরিকল্পনাতে কোনো একটা সিরিজ নয়, এশিয়া কাপ ও বিশ্বকাপ।
পার্টিকুলারলি টি টোয়েন্টিতে আমাদের আসলে কিছু শর্টস লাগবে, যেগুলো আসলে আমরা হয়তো আমরা অ্যাপ্লাই করতে পারি না, প্র্যাকটিসের কারণে সুযোগ পাই না, বা যে ধরনের উইকেট আমরা খেলবো সেই ধরনের উইকেট আসলে কোন ধরনের শর্টসগুলো অ্যাপ্লাই করা দরকার সেগুলোর উপরে আসলে আমরা এমফেসাইজ দিয়েছি।
লিটন দাস দীর্ঘদিনের জন্য পেয়েছেন অধিনায়কত্ব। বাংলাদেশের অধিনায়ক হওয়া মানেই যে বিতর্ক, যার দায় বেশি দেখেন আবেগী সমর্থক ও মিডিয়ার।
বাংলাদেশের টিমের ক্যাপ্টেন মানে আসলে পুরা সবার, পুরা দেশেরই ক্যাপ্টেন, এটা আমাদের মানতে হবে। আপনারা হয়তো অনেকে অনেক অপছন্দ করেন, অনেকে অনেক হয়তো অনেক ক্যাপ্টেন দিলে আপনাদের হয়তো মাথা গরম হয়ে যায়, কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করাটা যদি আপনারা বাইরে থেকে মনে করতে পারেন যে অনেক সহজ, এটা অনেক সহজ কাজ না।
হাতে অপশন নেই, লিটনই ভরসা। সবশেষ উইন্ডিজ সিরিজে ঐতিহাসিক সাফল্য এসেছে লিটনের অধীনেই। এবার ফর্মে থেকে আগের ভুল শুধরে দলের হাল ধরবেন বিশ্বাস এই কোচের।
লিটনকে আমি যা আগে দেখছি, বাট লাস্ট সিরিজে যেভাবে দেখছি ক্যাপ্টেন হিসেবে, আমার কাছে আকাশ পাতাল তফাৎ লেগেছে। ইভেন আপনারা হয়তো তার ইন্টারভিউ দেখলে হয়তো বুঝতে পারবেন যে তার কথাবার্তা কিন্তু অনেক কিছুই চেঞ্জেস আসছে। ছেলেদেরকে হয়তো প্রপারলি গাইড করলে তারা হয়তো এই জায়গাগুলো খুব দ্রুত আসলে তাদেরকে বাড়িয়ে নিতে পারবে এবং তারা সেভাবে হয়তো ডেভেলপ করার চেষ্টা করছে।
টি টোয়েন্টিতে সাফল্যের মূল মন্ত্র অলরাউন্ডার। বাংলাদেশ দলে যার বড্ড অভাব, জোড়াতালি দিয়ে সমাধান খুঁজছে কোচিং স্টাফেরা।
অলরাউন্ডার না থাকলে স্পেশালি হোয়াইট বলে খুব ডিফিকাল্ট টিমটাকে আসলে, কারণ যারা উপরে ব্যাটিং করে তাদের জন্য অনেক প্রেশার হয়ে যায়। যখনই জানে যে আমার পরের দিকের ব্যাটসম্যানরা ব্যাটিং পারে না, তখন তারা কিন্তু ওই যে বলেন যে ডট বল খেলে, তারা এমনি ডট বল খেলা শুরু করে দিবে।
আন্তর্জাতিক অঙ্গনে সাফল্য পেতে এইচপি ও বাংলা টাইগার্সের সাথে জাতীয় দলের সমন্বয় হতে হবে দারুণ, যার অভাব রয়েছে বলছেন সিনিয়র এই coach. Mazharul Islam, Independent News.